सुनिए ना, बियर बियर पिएगा बियर।
আরে মা, মাছলি মানে মাছ খাবে মাছ। ভাই এগুলো কি করছো তোমরা? এগুলো কি ঠিক করছো বন্ধু? কারা করলো? তুমি করেছো? বাহ বাহ, একদম ঠিক করেছো।
তোমার বোন মুছে দিয়েছে।
তাহলে আম সরি,
বে ছুরি রে মুতি দিয়েছে বে।
আম সরি বন্ধুরা, আম সরি।
ওবে এই মুতেছে নাকি বে চিরিক চিরিক করিবে।
ये सुनिए ना, तो आप लोग यास करेगा, फुर्ती कीजिएगा, यास कीजिएगा, दारू पीजिएगा, यास फुर्ती कीजिएगा।
ওরে আল্লাহ রে। হ্যাঁ ইয়াস মানে, ইয়াস মানে কি বুবু?
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি
हाँ? ये कौन सी कौन सी गाना गा रहे हैं?
বসন্ত কলে তুমি
ये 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 बंगाली बाबू, ये कौन सी गाना गा रहे हैं आप?
চিনতে পারিনি।
ए ए ए बंगाली भूत, ए बंगाली भूत, ये कौन सी गाना गा रहे हैं आप?
ভুলে যাবে।
ये गाना का नाम क्या है?
এ গানা কার নাম
हाँ,
ঠেলা ঠেলে নাকি বে?
না, পাড়াপাড়ি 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 পাড়া।
তাহলে পারাপারি পারাপারি।
तो सुनिए ना, हम लोग गाना गाएंगे और आप लोग डांस कीजिए, दारू पी लीजिए।
হ্যাঁ, তোমরা তোমাদেরকে মদ খাওয়াবে, তোমরা এনজয় করো, ঠিক আছে? হ্যাঁ, এটা অনেক কটা ক্যালেন্ডার আছে, এই ক্যালেন্ডারদের সঙ্গে এনজয় করো সব। কেউ কেউ সিডি, কেউ প্লে।
দাঁড়াবে লঙ্গি, দাঁড়াবে লঙ্গি ঢিল হইয়াছে, দাঁড়া কি হতে পারে।
अरे अरे दो घोट, दो घोट, दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या।
दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बाल मारे जालमा, अरे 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 दो घोट, दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। अरे दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज से मैं आई शर्म, लेकिन बलम मर जाऊंगी आज से मैं। अरे नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज से मैं आई शर्म, लेकिन बलम मर जाऊंगी आज से मैं। बापिया रे बापिया, अरे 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 दो घोट दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। अरे दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। इसका मौका ये जाम है, इसमें मजा वो नहीं है। घर के जिए खालिस्ता है, इसमें मजा वो नहीं है। अरे इस खेल का ये जाम है, इसमें मजा वो नहीं है। घर के जिए खालिस्ता है, इसमें मजा वो नहीं है। बापिया रे बापिया, अरे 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 दो घोट दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। अरे दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। अरे नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज से मैं आई शर्म, लेकिन बलम मर जाऊंगी आज से मैं। अरे नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए आज से मैं आई शर्म, लेकिन बलम मर जाऊंगी आज से मैं। बापिया रे बापिया, अरे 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 दो घोट दो घोट मुझे भी पिला दे शराब, देख फिर होता है क्या। दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। होता है क्या, होता है क्या। हो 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 आहा ओ हो हो आहा ओ हो आहा ओ हो हो हा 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 आहा।
বে তোর মাথায় চুল কইবে? এবে এ লে আমি কি মলম তোর মাথা ফাটলো কি করে?
ওইদিকে মাথা লাগবে, মাথা এইদিকে, এইদিকে মাথা দেখ, এদে মাথা, এদে মাথা, এদে মাথা দেখ,
আবে তোর গায়ে জামা কইবে?
সব আছে, সব আছে, জামা প্যান্ট সব আছে।
শালাকে বললাম শালা ওই রান্ডি খেও না। শালা তখন বলছে আমি রান্ডি খাবো। আবে তোর
প্যান্ট নাই?
তোর
জামা প্যান্ট কই? ও
শালা তোকে বললাম শালা রান্ডি খাই না। শালা কই আমাকে দেখ, আমাকে কই আমার কই নিতে পারলো না। শালা রান্ডি খাবে।
শালো বলছে আমার নিতে পারে, শালো আমার তা তো বড় প্যান্ট আছে, শালা ছোট প্যান্ট
এ কই আমারটা কই নিতে পারলো না।
নিতে পারলো না, নিতে পারলো না।
হ্যাঁ কার নেবে, কার নেবে?
দেখ রে শালো ভালো করে দেখ,
কেন এই এইটা কি তোমার না?
দেখ।
বাবা ও জান, ও বেলে,
তবে আমার তিনটা পাঁচশো টাকার নোটও নিয়ে নিয়ে।
ওবে ওবে তুই মান সম্মান বাঁচাবে।
হ্যালো, হ্যাঁ বে, হ্যাঁ বল।
এ লেকজান এক কাজ কর, ওই এই সময় নামাজ পড়তে গেছে, আর ওই সামনে মসজিদে ওই লুঙ্গিগুলা মেলে আছে, দুটো লুঙ্গি লিয়ে পালিয়ে আয়।
কি ভাই? না শোন, মানুষ ওখানে নামাজ পড়তে গেছে, আল্লাহর নাম নিতে গেছে, আর আমরা পাপের ভাবি হব না ভাই।
বে হারামি, তা বাড়ি যাবো কি করবে?
এ যা পাপ করেছিস শোন, কোথায় বে, কোথায় গেল, কোথায় গেলে বে আলেকজান?
তুই দাঁড়াবে শালা হারামি, দাঁড়া আমি লুঙ্গি লিয়ে আসবে।
কবে কবে? হায় আল্লাহ, কেন বোম্বে এলাম আল্লাহ, আমার তিনটা পাঁচশো টাকার নোট চলে গেল আল্লাহ রে, আমার জামা প্যান্ট সব চলে গেল খোদা রে। কি করবি ভাই? কি ওগুলা কি হবে বে, চুরি করে আনলি?
মসজিদে ছিল না কেউ, শালা দুটো লুঙ্গি পাইছে, একটা কাঁসা থাল নিয়ে পালাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি নাকি? তা লঙ্গিটা দে ভাই পড়ি,
এইটা কাঁসা।
একটা লঙ্গি দে ভাই পড়ি ভাই, দে ভাই, দে ভাই।
এ লেকজান তুই এক কাজ কর, দেখ বাড়িতে যেতে হবে, তুই এই ভাইদের কাছে দাদাদের কাছে সবার কাছে বল, ওগো আমার দাদারা ভাইরা, তোমরা যে যা পারবে আমাকে সাহায্য করো।
কি করে বাড়ি যাবো ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভিক্ষা করতে বলছি? তা আমাদের চোখ মুখ কান হাত পা সব ঠিক আছে, আর ভিক্ষা দিবে বে?
চাইলে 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 চাইলে
তাহলে কানা হচ্ছি ভাই, আমি কানা হয়ে গেছি ভাই।
ওরে আমার দাদারা, ওরে আমার ভাইয়েরা, ওরে আমার কাকারা, আমরা দুটো ভিখারি বাড়িতে বিপদে পড়েছি। আপনারা পাঁচশো টাকা, ছশো টাকা, দু হাজার, পাঁচ হাজার করে ভিক্ষা দিবেন।
আন্দার কাঠ এনেছে, আন্দার কাঠ নিয়ে দেখ, দেখা গেল তোর নামে এটিএম খুলে দেবে।
কেন কেন
লোক আর আমি বুঝি পাঁচ হাজার দশ হাজার করে দেবে। অমনি করি লয়, এটা এমনি করি দেখ, আমার কাছে দেখ।
কেমন করে বল বল।
এই ঠেঙ্গাপাড়ার লোক খুব দিলদার মানুষ, এরা গরিবের দুঃখ দিলে তাদের পাশে এসে দাঁড়িয়ে এসে দাঁড়ায়।
আচ্ছা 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 আচ্ছা
এইখানকার কমিটি অনেক ভালো, এইখানকার মানুষ অনেক ভালো।
আচ্ছা।
তাই এইখানকার মানুষদের কাছে কিভাবে ভিক্ষা চাইতে হচ্ছে দেখ। ওগো আমার দাদারা, ওগো আমার ভাইরা, আজ আমাদের বিপদের দিনে আপনারা যে যা পারবেন দু টাকা এক টাকা করে দিয়ে সাহায্য করবেন। ওই আপনাদের টাকা নিয়ে আমরা বাড়ি চলে যাব, আর জীবনে এই মুম্বাই আইব না। তাই বলি অন্তর কান্দালি বাপ জাদুরে,
অন্তর কাঁদালি বাপ জাদুরে,
অন্তর কান্দালি বাপ জাদুরে,
অন্তর কাঁদালি বাপ জাদুরে,
দয়া কইরে দান করিবে ওরে আমার ভাই রে।
জাদুরে,
দু টাকা একটা টাকা দিলে চলে তো পড়বে না রে,
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
দয়া কইরে দান করিবে ওরে আমার ভাই রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
এই পয়সা নিয়েই আমরা সংসার চালাই রে,
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
দয়া কইরে দান করিবে ওরে আমার ভাই রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে।
লেখছেন তাই ভেতর থেকে আমাদের গিলরুম থেকে একটা কমিটির ভাই অনেক দিলদার, তাই আমাদের দুঃখ দেখে দশ টাকা দান করেছে, ওকে বড় করে দোয়া কর।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, হ্যাঁ হ্যাঁ ওই যে, হ্যাঁ দোয়া করছি, হে আল্লাহ, হে ভগবান, ও যে হাসি মুখে দশ টাকা দিয়েছে, ওর যেন টাকা পয়সা আল্লাহ ভগবান আরো বেশি করে দেখ।
আরে এমনি কইরে দান করিবে ওরে আমার ভাই রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
এই এখান থেকে ভাই আমার দশ টাকা দিল রে,
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
এখান থেকে ভাই দেখো কুড়ি টাকা দিল রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
এই আমাদেরই দুঃখ দেখে কাকা দশ টাকা দিল রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
এখান থেকে ভাই আমার দশ টাকা দিল রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
এখান থেকে চাচাই আমার পাঁচ টাকা দিল রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
এই পয়সা নিয়েই আমরা সংসার চালাই রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
এখান থেকে ভাই দেখো কিছু পয়সা দেবে রে,
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
দয়া কইরে দান করিবে ওরে আমার ভাই রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
এখান থেকে দাদাই আমার দশ টাকা দিল রে,
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
দু চার না পয়সা দিলে চলে তো পড়বে না রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে।
কিছু পয়সা দান করিবে ওরে আমার ভাই রে।
এখানে তো ভাই জান বসে আছে দিবে রে,
অতরি কান্দালি ভাই জাদু রে, দয়া কইরে দান করিবে ওরে আমার ভাই রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
বসে বসে ভাই আমার তিরিশ টাকা দিল রে,
অন্তর কাঁদালে বাপ জাদুরে।
এমনি কইরে দান করিবে খুদা মাফ দেবে রে। আমার দিকে দান করিলে চলে তো পড়বে না রে, ইয়া কইরে দান করিবে ওরে আমার ভাই রে।
দাঁড়া দাঁড়া ভাই, দান দিয়েছে আরো দিবে।
হ্যাঁ
আমাদের আরিফ ভাই বসে আছে, চিন্তা নেই।
কে আরিফ? আরিফ
আরিফ আরিফ আমার ভাইজান আরিফ আছে, এইখানে দিয়েছে চল্লিশ টাকা, আরিফ দিয়েছে।
ক টাকা দিলছি বে? কে আরিফ? হলো দিন দুনিয়ার খোদা তাআলা, এই মেহেরবান যে আরিফ যে আসালি আমাদের কাছে চল্লিশ টাকা দান করেছে, ওর হাতে যেন কুড়ি হয়।
আর দিবা না? এই শালা শালা ও দান করছে আর কুড়ি হবে বে, তুই তো বললি।
কে বললু? শালা হারামি, বললাম কুড়ি লাখ টাকার যেন মালিক হয়।
হ্যাঁ আরিফ আরো দিবে, আরো দিবে।
হ্যাঁ আরো দেবে?
অন্য দুয়া কর, দুয়া কর।
হে খোদা তাআলা মালিক, যে হাতে দান করেছে ওই হাত যেন তুমি লটারির টিকিট কাটলিয়ে সেই দুই হাত যেন তুমি ভরিয়ে দিও। অমনি কইরে ভাই জানি দান তুমি করো রে,
অন্তর কাঁদালে বাপ জাদুরে।
এই পয়সা তোমার চলে তো পড়বে না রে।
এই আর পালাচ্ছ কেন?
আলে আর পেছটা কেনাস, মেলা পয়সা হয়েছে, এবার পালিয়ে যাও।
হ্যাঁ পালিচ পালিচ, বাড়ি যাওয়া পয়সা হয়েছে।
অনেক পয়সা হয়ে গেছে, বাড়ি পালি চরে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে,
স্টেশনেতে গিয়ে আমরা বিনা টিকিটে যাবো রে।
অন্তর কাঁদালে বাপ জাদুরে।
আরেকজন তাই ওগো আমার দেশের ভাই দাদা ভাইরা, আপনারা কেউ যেন বোম্বাই কাজে গিয়ে বিদেশে কাজে যাইয়ে আমাদের মতন এইরকম বুর্বক হইয়েন না, মেয়ে ছেলের পাল্লাই পড়েন না।
চ।
তাহলে মেয়ে ছেলের পাল্লাই পড়লে পরে আজকে আমাদের কি অবস্থা বলেন তো? তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। লাস্ট কলিটা কি? আ আ আ তাই দেশের ভাই বোনদের কাছে আমি বলে যাই, আপনারা কেউ বিদেশে আমাদের মতন পূর্বক হবেন না, তাহলে ঠিক আমাদের এই দুই বন্ধুর মতনই দশা হবে। আমাদের হাস্যকৌতুক এখানে শেষ করলাম। বসুন, আপনাদের জন্য কিছু কিছু dance হবে, তারপরে আমাদের অনুষ্ঠান শেষ করা হবে।
Back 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 back.